Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 25টি বিরাট বড়সড় আপডেট। গোটা দেশ জুড়ে লোকসভা ভোট চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসকে নিয়ে উঠে আসলো আজ এক বিরাট চাঞ্চল্যকর খবর। একদিকে যেখানে বাংলায় লোকসভা নির্বাচনের ফলাফল আগেভাগেই ঘোষণা করে দিলেন ভোট কুশলী পিকে, অপরদিকে রাজ্যপালের বিরুদ্ধে উঠল ধর্ষণের অভিযোগ। আর এইবার রাজ্যপাল সুপ্রিম কোর্টের নির্দেশ মাথা পেতে নিলেন। শুধু তাই নয়, একই সাথে এইদিকে আবার প্রধানমন্ত্রী মোদীর জনসভার মঞ্চ তৈরির দরুন উপড়ে ফেলা হলো কৃষকদের জমির ফসল। আর এই ঘটনায় ব্যাপক ক্ষুব্ধ হয়েছেন গোটা কৃষক সমাজ। ভোটের মুখেই বিরাট বড় বিপদে পড়তে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এইদিকে এই প্রথমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংশোধিত নাগরিকত্ব আইন সমর্থন করবেন বলে জানিয়ে দিলেন। তবে অবশ্যই এই আইন নিঃশর্ত ঘোষণা করতে হবে। সাথে সাথে এইদিকে আবার প্রিসাইডিং অফিসারের সামনেই তৃণমূলের দেদার ছাপ্পা ভোট। আর এই দেখে ভোটের মাঝে কড়া অ্যাকশন নিয়ে নিল নির্বাচন কমিশন। বিরাট বড় বিপদে গোটা তৃণমূল দল। এদিকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মাছ ভাত এবং ফিরহাদ হাকিমকে শুয়োরের মাংস খাবার পরামর্শ দিলেন তথাগত রায়। আর তার এই ভোজের পরামর্শে শোরগোল পড়ে গেল গোটা বাংলায়। সব মিলিয়ে গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে তপ্ত হয়ে উঠেছে ভোটের রাজ্য রাজনীতি। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারে 100 টাকা বাড়বে, আমতার সবাই ঘোষণা অমিত শাহের, বিড়ম্বনায় বিজেপি। দুর্গাপুজোয় মমতা দিদি ছুটি দেয় না, রমজানে ছুটি দেয়, অমিত শাহের দাবি ঘিরে শোরগোল। 12 কোটি নিয়ে প্রার্থী হয়েছেন পাঠান, অধীরিত সাংঘাতিক দাবি করছেন। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানি ধর্ষণের অভিযোগ, বিচার চেয়ে রাষ্ট্রপতিকে চিঠি বাংলা পক্ষর। জীবনে এক কাপ চাও কার কাছ থেকে খাইনি বলছে চোর, কোর্টে যাচ্ছেন মমতা। যারা তাকে চোর বলছেন তাদের বিরুদ্ধে মানহানির মামলা করবেন মুখ্যমন্ত্রী, ছাড়ব না বললেন মমতা। মোদিকে মাছ ভাত আর ফিরহাদকে শুয়োরের মাংস, ধর্মনিরপেক্ষতা দেখাতে মমতাকে ভোজের পরামর্শ, শোরগোল পড়ে গেল। তৃণমূলকে চরকির মতো ঘুরিয়ে দিনের শেষে হিরো দিলীপ ঘোষ। বোম মেরে উড়িয়ে দেওয়া হবে তিহার জেল। ভোটের মাঝে রাজধানীতে একের পর এক হুমকি ফোন। ভোট মিটলেই বাড়ি বাড়ি গিয়ে আধার যাচাইকরণের প্রক্রিয়া শুরু। প্রিসাইডিং অফিসারের সামনেই তৃণমূলের দেদার ছাপ্পা। ভোটের মাঝে কড়া অ্যাকশন কমিশনের। 50 থেকে এক লাফে 250 টাকা। ভোটের পর বাড়তে চলেছে মোবাইল রিচার্জের খরচ। 150 কোটির বাজারে পা রাখছেন আম্বানি, আবার নতুন ব্যবসা রিলায়েন্স কর্তার। চতুর্থ দফার ভোটে ফলাফল কী হবে চমকে দেওয়া তথ্য দিলেন শুভেন্দু। প্রমাণ না হওয়া পর্যন্ত রামের সঙ্গে আছে, সহকারীর বিরুদ্ধে টাকা নেওয়া প্রসঙ্গে মুখ খুললেন দেব।
বিজেপি তোষণ, সিএএ নিয়ে এবার আপত্তি নেই মমতারও। ফের অস্বস্তিতে রাজ্যপাল। এবার নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগে নবান্নে জমা পড়ল তদন্ত রিপোর্ট। সকাল সকালে এসে কোর্টে আত্মসমর্পণ করলেন কয়লা পাচার কাণ্ডের মূল অভিযুক্ত লালা। সুপ্রিম নির্দেশ মাথা পেতে নিলেন বোস, পা গলালেন রাজ্যের জুতোই। মোদির সভামঞ্চ হবে, উপড়ে ফেলা হলো জমির ফসল, ক্ষুব্ধ কৃষকরা। বাংলায় লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করলেন পিকে। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা। তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, মোদির সভার মঞ্চ হবে, উপড়ে ফেলা হলো জমির ফসল, ক্ষুব্ধ কৃষকরা। তো মোদির সভার জন্যে উপড়ে ফেলা হলো জমির পুষ্ট ফসল। ঘটনাটি ঘটেছে আরামবাগে পুরশুড়ার ব্লক অফিসের বিপরীত দিকের মাঠে সভা করেন মোদি। সভাস্থল তৈরির জন্য মাঠের পুষ্ট তিল বাদাম গাছ জেসিবি দিয়ে উপড়ে ফেলা হয়। চাষিদের পেট লাথি মারার বিরুদ্ধে গর্জে ওঠেন কৃষকরা। কৃষকেরা ক্ষোভ প্রকাশ করলে ক্ষতিপূরণ দিতে বাধ্য হয় বিজেপি। ক্ষতিপূরণ পাওয়ার পরেও রাগ মিটছে না কৃষকদের। তৃণমূলের দাবি, কৃষক দরদি সাজা প্রধানমন্ত্রীর মুখোশ খুলে গিয়েছে। পেটে লাথি মারার জবাব বিজেপিকে ভোট বাক্সেই দেবেন কৃষকরা। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দ্র সিংহ রায় বলেছেন, প্রধানমন্ত্রীর জন্য ফসলি জমির উপর মঞ্চ হচ্ছে, চাষিদের প্রাপ্য ক্ষতিপূরণ দেওয়া নিয়ে দর কষাকষি করা হচ্ছে, কৃষক দরদি সাজার চেষ্টা করছেন মোদি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ফের অস্বস্তিতে রাজ্যপাল। এবার নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগে নবান্নে জমা পড়ল তদন্ত রিপোর্ট। তো শ্লীলতাহানি বিতর্কের মাঝে নতুন করে অস্বস্তি বাড়ল রাজ্যপালের। তাঁর বিরুদ্ধে পুরনো একটি অভিযোগের তদন্ত রিপোর্ট নবান্নে জমা দিল কলকাতা পুলিশ। এক নৃত্যশিল্পীকে যৌন হেনস্থার অভিযোগের ভিত্তিতে নবান্নের নির্দেশে প্রাথমিক তদন্ত শেষ করেছে লালবাজার। আর সেই রিপোর্টে জমা পড়ল নবান্নে। শ্লীলতাহানির অভিযোগ নিয়ে তদন্তের মাঝে এই রিপোর্ট রাজভবনের অস্বস্তি আরও বাড়ালো বলেই মত ওয়াকিবহাল মহলের একটা বড় অংশের। ঘটনা 2023 সালের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ দায়ের করেছিলেন নামী ওড়িশি নৃত্যশিল্পী। তার অভিযোগ অনুযায়ী গত জুন মাসে অনুষ্ঠানের কথা বলে তাকে দিল্লি নিয়ে যাওয়া হয়, একটি 5 তারা হোটেলে রাখা হয়েছিল। আর সেখানেই রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তোলেন ওই নৃত্যশিল্পী। পুলিশের কাছে অভিযোগ দায়েরের পাশাপাশি তিনি নবান্নের দ্বারস্থ হয়েছিলেন। নৃত্যশিল্পীর আবেদনের ভিত্তিতেই নবান্নের তরফে কলকাতা পুলিশকে এই বিষয়ে প্রাথমিক তদন্তের নির্দেশ দেওয়া হয়। সেই তদন্ত শেষের পরই নবান্নে রিপোর্ট জমা দিল লালবাজার। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মোদিকে মাছ ভাত আর ফিরহাদকে শুয়োরের মাংস, ধর্মনিরপেক্ষতা দেখাতে মমতাকে ভোজের পরামর্শ, শোরগোল পড়ে গেল। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মাছ ভাত রেঁধে খাওয়াবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার এই বিষয় নিয়েই মমতাকে নয়া ভোজের পরামর্শ দিয়ে শোরগোল ফেলে দিলেন তথাগত রায়। মোদীকে মাছ ভাত খাওয়ানোর সঙ্গে সঙ্গে ফিরহাদকে শুয়োরের মাংস খাওয়ানোর বার্তা দিয়েছেন তথাগত রায়। টুইট করে তিনি বলেছেন, মমতা নাকি মোদিজিকে নিজের রাঁধা মাছ ভাত খাওয়াতে চান, সাধু প্রস্তাব, কিন্তু তার আগে একবার নিজের অনুচর ফিরহাদ হাকিমকে পর্ক চপ খাইয়ে দেখান না।
এক ঢিলে তিন পাখি মারা হবে, ধর্মনিরপেক্ষতা জাহির করা হবেও এবং চ্যারিটি বিগিনস অ্যাট হোম দেখানোও হবে, আর চপ শিল্পের গুণগানও হবে। তথাগত রায়ের এই টুইটকে কেন্দ্র করে শোরগোল শুরু হয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, যারা তাকে চোর বলছেন তাদের বিরুদ্ধে মানহানির মামলা করবেন মুখ্যমন্ত্রী, ছাড়ব না বললেন মমতা। তো কোনো তথ্য এবং প্রমাণ ছাড়া যারা তৃণমূলকে এবং তাকে চোর বলছেন তাদের বিরুদ্ধে মামলা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং। শ্রীরামপুরে জনসভা ছিল মমতার, তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচারে গিয়েছিলেন তিনি। সেখান থেকেই তিনি জানিয়েছেন, যারা তথ্য প্রমাণ ছাড়াই তৃণমূলকে চোর বলছেন তাদের তিনি ছেড়ে কথা বলবেন না, মানহানির মামলা করবেন। যেসব সংবাদ মাধ্যমে কোনো প্রমাণ ছাড়া সেই সব দাবি ছেপে দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেবেন। মমতা বলেছেন, রোজ বলছে তৃণমূল চুরি করেছে, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞাসা করুন, হাওয়া তুলে দিয়েছে, চুরি করেছে প্রমাণ কোথায়? আমি আদালতে যাচ্ছি মানহানির মামলা করতে। রোজ সংবাদপত্রে উল্টোপাল্টা বলা, আমি নিজে মামলা করছি, প্রকাশক প্রচারক নেই, সেই কাজগুলো টাকা পাচ্ছে আর ছেপে দিচ্ছে, আমি ছাড়বার পাত্রী নই, আমি এবার আঁটোসাঁটো করে ধরবো, আমার নামে প্রমাণ নেই, তথ্য নেই, আর চোর বানিয়ে দিল, আমি কারো পয়সায় এক কাপ চাও খাই না, তাকে বলছে চোর। মুখ্যমন্ত্রী মমতা সাতবারের সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন, রাজ্যের তিনবারের মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন পেনশন এবং বেতন বাবদ তার মাসিক প্রাপ্য 3 লক্ষ টাকা, কিন্তু সেই টাকা তিনি নেন না, তা সত্ত্বেও তাকে নিয়ে মিথ্যা প্রচার করা হচ্ছে বলে মন্তব্য মমতার। তার কথাই, আমি সাতবারের সাংসদ ছিলাম, কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম, তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছি, আমি পেনশন এবং বেতন বাবদ 3 লক্ষ টাকা পেতে পারি মাসে, 13 বছরে কয়েক কোটি টাকা দাঁড়াচ্ছে, কিন্তু আমি টাকা নিইনি, আমার নিজের সাদা টাকা নিইনি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডারে 100 টাকা বাড়বে, আমতার সবাই ঘোষণা অমিত শাহের, বিড়ম্বনায় বিজেপি। তো লোকসভা ভোটের প্রচারে রাজ্যে অন্যতম ইস্যু হয়ে উঠেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতারা বারবারই অভিযোগ করছেন বিজেপি রাজ্য ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে। পাল্টা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাসিক ভাতা গত এপ্রিল মাস থেকে বাড়িয়ে রাজ্য সরকার 1000 টাকা করেছে, সেই প্রচার করা হচ্ছে শাসক দলের পক্ষ থেকে। তৃণমূলের এই অভিযোগ খারিজ করতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতারাও রাজ্য ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানোর প্রতিশ্রুতি দিচ্ছেন। এবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এই তরজায় নতুন মাত্রা যোগ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই দিন আমতার জনসভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করলেন বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে আরও 100 টাকা বাড়ানো হবে। আমতার সভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, মমতা দিদি বলছেন বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, বিজেপি কোনো প্রকল্প বন্ধ করবে না, আমরা 100 টাকা বাড়িয়ে দিদিদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঠাবো, মমতা সব মিথ্যে কথা বলছেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বিজেপি তোষণ সিএএ নিয়ে এবার আপত্তি নেই মমতারও। তো নিজের হাতে মোদিকে পটল চিংড়ি রান্না করে খাওয়ানোর প্রতিশ্রুতি দিয়ে সিএএ কে সমর্থন জানিয়ে রাখলেন মমতা ব্যানার্জিও। বনগাঁর সভায় সিএএ কে সমর্থনের কথা ঘোষণা করেছিলেন দলের 2 নম্বর অভিষেক ব্যানার্জি। সেই বনগাঁতেই সভা করেন মমতা ব্যানার্জি। ভাইপোর সুরে সুর মিলিয়ে মমতা ব্যানার্জি এদিন বলেছেন, নিঃশর্ত করলে সিএএ নিয়ে আমার কোনো আপত্তি নেই, রাজ্য সরকারকে দিয়ে সিএএ কার্যকর করার পক্ষে পর্যন্ত সওয়াল করেছেন মমতা ব্যানার্জি।
তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলায় লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করলেন পিকে। তো প্রশান্ত কিশোর ভবিষ্যৎবাণী করেছেন তেলেঙ্গানা, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং অন্ধ্রপ্রদেশে বিজেপির আসন বৃদ্ধি পাবে। তিনি বলেছেন বিজেপি পূর্ব এবং দক্ষিণে যথেষ্ট ভালো ফলাফল করবে, যেখানে অতীতে দুর্বল ছিল। দক্ষিণ ভারতে পূর্ব ভারতের বিজেপির ভোটের হার বাড়বে, উত্তর এবং পশ্চিম ভারতে অনেক আসন হারাতে পারে, যা ইতিমধ্যেই বিজেপির ঘাঁটি ছিল। তো দেখুন আজকের অন্তিম আপডেট, দুর্গাপুজোয় মমতা দিদি ছুটি দেয় না, রমজানে ছুটি দেয়, অমিত শাহের দাবি ঘিরে শোরগোল। তো তৃণমূল কতটা হিন্দু বিরোধী তা বোঝাতে গিয়ে হাওড়ার আমতায় উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরীর সমর্থনে জনসভা থেকে বড় দাবি করে বসলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো সত্ত্বেও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কেন যাননি সেই প্রসঙ্গ টেনে আনার পাশাপাশি অমিত শাহের দাবি, বাংলায় ইমামদের ভাতা দেওয়া হলেও মন্দিরের পুরোহিতদের ভাতা দেয় না মমতা দিদির সরকার। এরপরই অমিত বলে বসেছেন, দুর্গাপুজোয় মমতা দিদি ছুটি দেয় না, রমজানে ছুটি দেয়। খানিক থেমে উপস্থিত জনতার উদ্দেশ্যে অমিত শাহ বলেছেন, কি ভাই বোনেরা, আমি ঠিক বলছি তো? শাহের মুখে এমন কথা শুনে মঞ্চে উপস্থিত প্রার্থী সহ বিজেপির জেলা এবং রাজ্য নেতারা পরস্পরের মুখ চাওয়াচাওয়ি শুরু করেন। ততক্ষণে উপস্থিত জনতা শাহের কথাকে সমর্থন জানিয়ে হ্যাঁ বলে ফেলেছেন। শাহ বলতে শুরু করেছেন, এটাই তৃণমূলের সরকার, এরা রোহিঙ্গা আর বাংলাদেশের অনুপ্রবেশকারীদের বাঁচাতে চায়, কারণ ওরাই তৃণমূলের ভোট ব্যাংক, তাই মমতা দিদি সিএর বিরোধিতা করছেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.